সব কাম করতে ভালো লাগে, কিন্তু মশুরি টাঙ্গাই কাম অত বুড়া লাগে।
এই মুহূর্তের সবচাইতে বিগ ব্রেকিং নিউজ। সর্বপ্রথম বিগ ব্রেকিং নিউজ শুনাইবার আগে Aminul pkd-র পক্ষ হইতে আপনাদের সবাইকে জানাই উম্মা, এবং আবারও Aminul pkd-র পক্ষ হইতে আপনাদের সবাইকে জানাই I love you. আজকুর বিগ ব্রেকিং নিউজ হইল গিয়া, একজন ফুরিয়া আইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া অভিযোগ করছেন যে তানোর মশারি টেঙ্গাইতে ভাল লাগে না, মশারি টেঙ্গানি সব কাম করতে পারেন কিন্তু মশারি টেঙ্গানি তারর বুড়া লাগে। এই খবরটা পাঠাইছেন আমার একজন আমার আমার এক্স গার্লফ্রেন্ড সাবিনা আক্তারে, এবং তাই আমার ওয়ার্কশপও পুরো দিয়ে দিচ্ছেন। তাই অতদিন ব্লক আসলাম, তাও লেফটিনও গিয়া তানোর ব্লক খুলছি, ব্লক খুলতেও দেখি তানোর মেসেজ আইছে। আপনাইতে প্রথমে এই আফার ভিডিওটা দেখো, তাই কিভাবে অভিযোগ করলা। টমেটো মুকালা দেখাস না, বাজেনু টিভি থেকে বাড়িয়ে দেয় গিয়া দেখা।
সব কাম করতে ভালো লাগে, কিন্তু মশুরি টাঙ্গাই কাম অত বুড়া লাগে। আর কে কে আসো যেন নইলে মশুরি টাঙ্গানি বুড়া লাগে? আমার তো অত বুড়া লাগে। মশুরি টাঙ্গাইবার সময় অত আলসি আয়, অত আলসি আয়, তাই জানার মশুরি গুতা টাঙ্গাই।
আরো একটা বিগ ব্রেকিং নিউজ আইছে, ডিউটি লাগে, ডিউটি লাগে, ডিউটি লাগে। কার ডিউটি লাগে? সুলতানার ডিউটি লাগে। Aminul pkd সকালে ঘুম থেকে উঠে খালি তুতাত ব্রাশ লাগাই, তো তুতাত ব্রাশ লাগাইবার আগে Aminul pkd-র হোয়াটসঅ্যাপও ফোন নাই, ডাইরেক্ট সিমও ফোন আইছে। Aminul pkd-র সিমও ডাইরেক্ট রিংটোন লাগাইলে একটা গান আছে হিন্দিতে, তুম আমি কিউ চোর কে গায়া হাম তোমারা পাস হে মে পাস হে উম্মা হে। ও সিমর রিংটং আওয়ার পরে Aminul pkd receive করছেন, রিসিভ করার পরে খান্নার আওয়াজ শোনা গেছে। হঠাৎ Aminul pkd অবাক হয়ে গেছেন যে সে খান্দে। তারপরে হ্যালো হওয়ার পরে দেখা যায় যে সুলতানায় ফোন মারছে। Aminul pkd কইছেন সুলতানা কি হয়েছে? সুলতানায় উঠে কইছে আমিনুল একটা ডিউটি দে ভাই, ডিউটি দে। Aminul pkd আবার প্রশ্ন করছেন যে তুই ফেসবুক থেকে ইনকাম করো, তুই সেলিব্রিটি মানুষ, তাহলে ডিউটি দি কিতা করতে? তাই উঠে কইছে না বন্ধু, এখন বর্তমানে তাই ফেসবুক থেকে ইনকাম দেন না, এর কারণে আমি আমার কোয়া হয়েছে যে আমি এই নিউজটা আমার চ্যানেলও বাতাইতাম। তাই তোর যদি খেউরের কাছে একটা ডিউটি থাকে, যে তা ঝাড়ু মারা, গালাগালি করা বা খেউরের লগে মায়ের দইয়ের বা ফেম সেম করার যদি কোনো ডিউটি থাকে, তাহলে আপনার যে সুলতানার লগে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার ভিডিওটা দেখুন।
কইয়ার যে বেঙ্গলোর, হায়দ্রাবাদ, মুম্বাই, চেন্নাই যেন বালা বালা ডিউটি পাও আমারে কইও, আমি ডিউটি করতাম। কারণ ফেসবুকের ইনকাম শেষ হয়ে গেছে। এখন আমি খাস করি আমি তো আইজ আছে কাইল নাই, কোনদিন ফড়িয়া মরি যামু। তা আমার বাচ্চা গুরে বাঁচাইতে হইলে তো কমসে কম আমার ডিউটি করতে লাগবো, রুমের ভাড়া তো দিতে লাগবো, কারণ আমার যেহেতু জামাইও নাই, বাই বিরাতো কেউ নাই যে কেউ আমার হেল্প সাহায্য কিচ্ছু করতো। তা আমি আজকে মজবুর হইয়া গিয়া এই ভিডিও বানাইয়া রাখি।